ও, এই কেমন আছেন?
যেই মুই ভালো আছি।
আচ্ছা, আপনি বদি স্যারের সাথে কতদিন আছেন বলেন তো?
ও স্যারের লগে মুই কতদিন আছি হেইয়া আছি মোটামুটি ওই বিশ পঁচিশ বছর আছি।
আচ্ছা, তাহলে তো অনেক বছর। আচ্ছা, আপনার স্যারের দেশের বাড়ি কোথায়?
মোর স্যারের বাড়ি হে তো ওই ঢাকার মানুষ, ঢাকা হের বাড়ি।
আচ্ছা, উনি কি উনি কি বিজনেস কি বিজনেস করে?
হে ওই ব্যবসা বাণিজ্য করে আমেরিকায়, ওই আমেরিকার সিটিজেন। ওই ব্যবসা বাণিজ্য যা আছে ব্যবা কইলে আমেরিকায়, আর ওই বাংলাদেশে যেটুক আছে হেইয়ে মুই দেখশন করি। আর ওই এক কথা হের ম্যানেজার মুই।
না না না, এমনি জিজ্ঞেস করলাম, মানে ওনার ইয়া উনি তো
কে আপনাকে ওই মডার্ন গ্রীন সিটি তো দুইটা প্লট রাখছে পাঁচ কাটার।
হ্যাঁ সেটা আমি জানি, উনি এখানে দুইটা প্লট নিয়েছে, উনি কি আরো প্লট নেবেন?
স্যার হইল শৌখিন মানুষ, টাকা পয়সা একসের বাক্স ভরা বুঝছেন। উনি ওই আশেপাশে ভালো জায়গায় খালি প্লট বিছায়। ওনার মুই জিগাইলাম, স্যার এই যে প্লট কিনতে আছেন এ হরবেন কেমন? কয় বেটা ওই ডুপ্লেক্সের এক বাড়ি সুন্দর বাংলো সিস্টেম করমু, ওই যে কালে মুই বিদেশ গনে বাংলাদেশে আমু সেই কালে মাস দুই ঘুমাই টুমাইয়া আবার চলিয়ে যামু, হে ফাঁকে তুই গেলে বারিন্দে বুরিন্দে একটু ঘুমাইস। বড় লোকের বিরাট কারবার বোঝেন না।
বুঝতে পারছি। আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, আপনার স্যারের সাথে আপনার স্যারের যে ওয়াইফ, ওনার বয়সের তারতম্যটা একটু বেশি কেন বলেন তো?
ওরে সুবহানাল্লাহ, এই কথা গোমর জিগান। এখনকার বাংলাদেশে যে কালচার পড়ছে দাদু বুঝছেন, যদি খালি টাকা পয়সা থাকে ষাট আর সত্তর আশি বছর নাই, ষোলো বছরের মাইয়ে যাইতেও রাজি, হের মা বাপে দিতেও রাজি। কারণ ওই বুড়বিরা ওই জুয়ান মাই পাইলে একটু আদর যত্ন বলে বেশি করে, টাহা আছে এই জন্য করছে। এই দেখেন আমনের টাহা নাই, ওই রকম সুন্দর মাইয়া আমনের কপালে জোটে নাই, বিয়ে হতে পারেন নাই, হে টাহা আছে হে করছে ওই রকমের। কি ভাই মন খারাপ হইল? মুই যাই দাদু, আসসালামু আলাইকুম। যাই।